কালীগঞ্জ বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত সহ মোট নয় জন। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি গ্রামে বোমাবাজির ঘটনায় এখনো পর্যন্ত তাদের সংখ্যা নয় জন গ্রেপ্তার হয়েছে। ঘটনার মূলে অভিযুক্ত তৃণমূলের ভোট সভাপতি গাউল শেখ। এই গাউল শেখকে গ্রেফতারের জন্য পুলিশের উপর চাপ সৃষ্টি করছিল নাবালিকার মা। এই গাউলই নাকি সেদিন কালুকে বোমা মারতে নির্দেশ দিয়েছিল। গাউল সহ গাউলের দুই ছেলেকেও গ্রেফতার করেছে পুলিশ। পূর্ব বর্ধমানের কাটোয়াতে গা ঢাকা দিয়েছিল গাউল, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশ তাকে খুঁজে বের করে নিয়ে আসে। ঘটনায় মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল কালীগঞ্জ থানায়। ঘটনার পর থেকে পুলিশ তদন্ত শুরু করে এবং ধৃতদের খোঁজে তল্লাশি চালায়। তল্লাশিতে এখনো পর্যন্ত মোট নয় জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে নদিয়ার কালীগঞ্জ থানার পুলিশ। আজ ধৃতদের কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হচ্ছে। ধৃতরা হলো আদর শেখ, আনোয়ার শেখ, মনোয়ার শেখ, কালু শেখ, আরিফুল শেখ, হাবিবুল শেখ, রহিবুল শেখ, গাওয়াল শেখ, বিমল শেখ। এখনো পর্যন্ত ঘটনায় অথবা পনেরো জন অভিযুক্ত। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে কালীগঞ্জ থানার পুলিশ।